হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা HD SunPriya lifestyle channel থেকে। যেভাবে সাপোর্ট করছো, এভাবে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো। আজকে তোমাদের recipe দেখাবো। আমরা সবাই জানি একাদশী দিন দোকানের মিষ্টি খাওয়া চলে না, তাই আজ দেখাবো ঘরোয়া উপায়ে কিভাবে মিষ্টি তৈরি করলে তা ভগবানকে নিবেদন করে আমরা প্রসাদ রূপে একাদশী দিন পেতে পারি। চলো দেখে নেওয়া যাক। প্রথমে কিছু সাবু আমরা হালকা কড়াইতে ভেজে নিয়ে, হালকা করে ভেজে নিয়ে তারপর সেটা ঠান্ডা হলে মিক্সারে দিয়ে সেটাকে আমরা গুঁড়ো করে নিলাম। দেখো ময়দার মতো হয়ে গেছে। এটা হচ্ছে সাবুটাকে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। সামান্য একটু দানা দানা থাকবে, ওতে অসুবিধা হবে না। আর এদিকে 500 মতো লাল আলু প্রেশার কুকারে করে সামান্য জল দিয়ে সিদ্ধর জন্য বসিয়ে দেওয়া হলো। যারা নিয়মিত একাদশী করো তারা এই ভিডিওটা অবশ্যই দেখো পুরো শেষ পর্যন্ত, আশা করছি খুব কাজে লাগবে। তো দেখো এবার আলুগুলোকে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এভাবে আলু ভাতে মেখে নেওয়া হয় সেভাবে ভালো করে হাত দিয়ে আলুগুলো যেহেতু গরম ছিল তাই চামচ দিয়ে প্রথম ভেঙে নিচ্ছিলাম, তো ভেঙে নেওয়া হচ্ছিল, কিন্তু যেভাবে আলু ভাতে মাখা হয় সেভাবে ভালো করে মিহি করে মেখে নিতে হবে।
সবাই ক্লিপ নিয়ে ঘুরছে, তাড়াতাড়ি রেডি হবে বলে।
যারা এই চ্যানেলে প্রথম দেখছো, নতুন, একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি আরও কাছে পেয়ে যেতে পারো।
ঠান্ডা
আর আমার ইউটিউব চ্যানেলের পুরানো সাবস্ক্রাইবার মেম্বার আছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য, এবং তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই কমেন্টে কিন্তু হরে কৃষ্ণ লিখতে ভুলো না। এই সিদ্ধ আলুর সাথে মাখা যে আলুটা ছিল তার সাথে এবার সাবুদানার গুঁড়োগুলো আস্তে আস্তে কিছু কিছুটা দিয়ে পরিমাণ দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে, ভালো করে মিশিয়ে নিতে হবে।
দানা দানা হয়ে গেছে, মিহি মতো।
আর একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, একাদশীর দিন কোনোভাবে পরনিন্দা পরচর্চা করা যাবে না, বা কোনো কিছু শোনাও যাবে না, পরনিন্দা বা পরচর্চা কেউ করছে সেগুলোকে শ্রবণ করাও যাবে না, করা উচিতও নয়, কারণ এর থেকে বড় পাপ হয় না।
হুম।
তো তোমরা চেষ্টা করবে যতটা পারবে বেশি বেশি এই সময়টা হরিনাম জপ করার, আর ভগবানের নাম স্মরণ করা।
ময়দা হচ্ছে কি আলু পরোটা হচ্ছে।
আর এদিকে দেখো একাদশীর অন্যান্য প্রসাদ অলরেডি রেডি তৈরি হয়ে গেছে। সাবুর পকোড়া, কিভাবে সাবুর পকোড়া বানাতে হয় তারও একটি ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা ভিডিওটি দেখে আসতে পারো।
ফেসবুকের জন্য।
এখন মিষ্টি তৈরির জন্য যে মিষ্টি রস তৈরি করতে হবে তার জন্য কিছুটা পরিমাণ চিনি ও সাথে সমপরিমাণ জল দিয়ে একটি চিনির শিরা বানিয়ে নিতে হবে। সাবুদানাটা লাল আলুর সাথে ভালোভাবে মেখে নিতে হবে। তার সাথে এতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে নিতে হবে। প্রয়োজন মতো একটু ঘি দেওয়া, যেহেতু একাদশীতে ঘি চলে তাই আমরা অবশ্যই একটু ঘি ভালো করে মিক্স করে নেব। নিয়ে আবার ভালো করে মেখে নিতে হবে এটাকে। দেখবে দোকানে যে মিষ্টিগুলো তৈরি করা হয় তার ভিতর একটি করে নকুলদানা দেওয়া হয়, কিন্তু নকুলদানাতে বা কিছু মিক্স করা থাকতে পারে, তাই না খাওয়াটাই ভালো একাদশীর দিন।
গুঁড়ো হয়ে যাচ্ছে।
সেই জন্য আমরা এখানে মিজরি ইউজ করছি। যেহেতু মিজরি ইউজ করলে ভিতরে যে শক্ত দলা মতো থাকে না, ওইটা সুন্দর হয়, নরম হয় ভিতরটা মিষ্টির।
এগুলো দিতে যাবো আমি।
তো যখন দেখবে সাবুটা যখন ভালোভাবে মেখে দেখবে হাতটা গোল গোল করলে হাতে লাগছে না, তার মানে মাখাটা ঠিক আছে। এবার এর ভিতর একটা করে ছোট ছোট মিছরির টুকরো দিয়ে নিতে হবে। এতে করে কী হয়, মিষ্টিটা খুব সুন্দর হয় এবং টেস্টি হবে, আরও ভালো লাগবে, ভিতরটা বা নরম থাকবে।
এই জিনিসটা দেখি। এই মিশরি
আর এদিকে দেখো চিনির শিরাটা তৈরি হয়ে গেছে।
মিশরি বেরিয়ে গেছে।
এতে একটু সামান্য এলাচ দিতে হবে, দিলে কি হয় মিষ্টির যে রসটা তৈরি হয় তা খুব সুন্দর হয়। আর একাদশীর দিন যেহেতু সর্ষে তেল বা সাদা তেল চলে না, তাই সানফ্লাওয়ার তেলে এবার ওই বলগুলো, মিষ্টি তৈরির যে বলগুলো হলো সেগুলো আমরা ভেজে নেব। যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ একটু ওয়েট করতে হবে এবং ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে চারদিকে তেল যাতে লাগে এবং ভাজাটা যাতে সম্পূর্ণ হয় সেদিকটা একটু খেয়াল রাখতে হবে, মাঝে মাঝে নাড়তে হবে।
করবো তা করবো রস মিশরি।
দেখো মিষ্টি, দেখো এগুলো কি সুন্দর লাল হয়ে আসছে, আরও লাল হবে, তার জন্য একটু ওয়েট করতে হবে। আর ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা। একটু একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে, অসুবিধা নেই। তো এবার আস্তে আস্তে সেটাকে তুলে নিচ্ছে ঠান্ডার জন্য।
এবার এইগুলো, এই ছোট্ট ছোট্ট এই বলগুলো, মিষ্টির বলগুলো আমরা এবার মিষ্টির রসে দিয়ে দেওয়ার পালা, সেটা দিয়ে দিলাম। তবে এই মিষ্টিগুলো এক্ষুনি সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে নিলে হবে না, ভালো লাগবে না, তার টেস্ট ভালো লাগবে না। তাই এই মিষ্টিগুলোকে একটু রসে ভেজার জন্য একটু সময় দিতে হবে। তার জন্য 10 থেকে 15 মিনিট বা 30 মিনিট মিষ্টিটাকে ভিজতে অবশ্যই সময় দিও এবং দেখবে দোকানের মতো খুব সুস্বাদু একটি মিষ্টি তৈরি হলো, যেটিতে কোনো ময়দা ইউজ করা হলো না, অথচ এই মিষ্টিটি একাদশীতে ভগবানকে প্রসাদ রূপে দেওয়া যাবে এবং প্রসাদ হিসেবে এই মিষ্টিগুলো খাওয়াও যাবে। তাহলে দেরি না করে চটপট তোমরা ট্রাই করো এই recipe টা, আশা করছি খুব ভালো লাগবে। আর যদি তোমরা অবশ্যই এই recipe টা বানিয়ে থাকো তাহলে কেমন বানালে বা কেমন খেতে হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখেছো মিষ্টিগুলো, দেখো দারুণ হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে। আর আশা করছি খুব ভালোও লাগবে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তোমরা ভিডিওটা শেয়ার করতে পারো। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আগামী দিন নতুন ভিডিও এলেই তোমরা সাথে সাথে পেয়ে যাও। এবং তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই।